ইন্দাস কাপসিটে পঞ্চমী উপলক্ষে কী কী মাইক এসছে দেখে নাও বন্ধুরা। প্রথমেই বাজছে মা বসন্তচণ্ডী, নিজের কোয়ালিটিতে মা বসন্তচণ্ডী ভালো বাজছে, খুব সুন্দর বাজছে। ছখানা 6D নিয়ে। এরপর আর দেখা যাক এরপর কি সেট আছে। বসন্তচণ্ডী, মা বসন্তচণ্ডীর কাছ থেকে একটু দূরে যাচ্ছি আমরা। যতদূর সম্ভব মনে হয় মা আমাইসিন্নি আছে এখানে, মনে হচ্ছে। তো তোমরা বন্ধুরা যারা বক্স লাভার আছো এসে দেখতে পারো। ইন্দাস বাঁকুড়া, ইন্দাস কাপসিট, জেলা বাঁকুড়া, গ্রাম হচ্ছে ইন্দাস। আর ইন্দাসের থেকে একটু দূরে আর একটা গ্রাম আছে, সেটা হচ্ছে কাপসিট, কাছাকাছি একদম। ইন্দাস থেকে ওই গোটা 20 মিনিট লাগবে যেতে। হ্যাঁ, মা আমাইসিন্নি বক্স লাটানো হয়ে গেছে। ওর ছখানা 6D, মাঝে একটা 4D। 6Dগুলো ফিট করা হয়ে গেছে, এবার চং বাঁধা চলছে। তারপরে দেখা যাক রাজলক্ষ্মী আছে তার পাশেতেই, একদম তার পাশেতেই চারটে বক্স লাটানো হয়েছে। কারণ ওই ফিটিংয়ের কাজ সেই এসছে আর কি। রাজলক্ষ্মী কিছুক্ষণ আগে এসছে, লাটানোর কাজ হয়েছে, চারটে বক্স লাটাইছে। এরপর আমরা সেখান থেকে বেরিয়ে তার মেশিনের সেট আপ দেখে নাও। রাজলক্ষ্মীর পাশে দিয়ে মেশিন লাটানো হয়েছে বক্সের পাশে।
এরপর আমরা এখান থেকে বেরিয়ে চলে এসেছি মা বিপত্তারিণী। এও নিজের কোয়ালিটিতে খুব সুন্দর বাজছে, সামনাসামনি একদম, একদম সামনাসামনি রাজলক্ষ্মীর সামনাসামনি মা বিপত্তারিণী আছে, তার পাশে আছে মা আমাইসিন্নি, ফিটিং চলছিল। আর রাজলক্ষ্মী সাউন্ডের বড় অপারেটর বাহাদুর দার সাথে দেখা হলো, কথা হলো। তো যারা যারা দেখতে চাও বন্ধুরা আসতে পারো।